আপনি কি জানেন এই ছোট্ট একটি কয়েনই কখনো আপনাকে হিরো বানাতে পারে? আর এই কয়েনের মধ্যে আছে ইতিহাস, রহস্য আর যেন একেবারে লুকানো টাকা। এই মুদ্রাটি কেবলমাত্র ব্রিটিশ ভারতের ঔপনিবেশিক ঐতিহ্যকেই প্রতিফলিত করে না, বরং অতীতের সাথে একটি বাস্তব সংযোগ হিসাবে কাজ করে, যা অতীতের ঐতিহ্যকে সংরক্ষণ করে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই কয়েনের old currency coins value যাচাই করবেন এবং বাজারে কত দামে বিক্রি হয়। তাই ভিডিওটা একদম না টেনে সম্পূর্ণ দেখুন। স্বাগতম, আমি তন্ময়, Pan Mosai Official থেকে। যদি আপনি কয়েন সংগ্রহ, পুরানো অর্থ ও দামের ভিডিও পছন্দ করেন, সাবস্ক্রাইব করুন Pan Mosai Official আর পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন। পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরো বেশি এই রকম তথ্যভিত্তিক ভিডিও বানানোর আরো বেশি করে উৎসাহ পাই। ব্রিটিশ ভারতের বোম্বে টাকশাল থেকে তৈরি এই উচ্চমানের রূপার কয়েনটি একটি অত্যন্ত সংগ্রহযোগ্য টুকরো এবং ভবিষ্যতে আরো বিরলতম জিনিস। এই কয়েনটি সেই সময়কার ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরে। কালেক্টররা এর রেয়ারিটি, সূক্ষ্ম কারুশিল্প এবং নিউমিসম্যাটিক ওয়ার্ল্ডে এটি যে অনন্য আভাস দেয় তা দেখে খুবই আকৃষ্ট হন। এটি সত্যিই বিশেষ আবিষ্কার। এই কয়েন ভারতের ব্রিটিশ শাসনের সমৃদ্ধ ইতিহাসের প্রমাণ এবং ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণ আগ্রহীদের জন্য একটি মূল্যবান বিনিয়োগ। থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমরা কোন কয়েনের কথা বলছি। আমরা কথা বলছি 1918 সালের বোম্বে মিন্টের রূপার 1 টাকা কয়েনের। 1918 বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ ইন্ডিয়া এর সময়কাল, সেই সময়কার কয়েনের উপর রাজা পঞ্চম জর্জের প্রতিকৃতি ছিল। বোম্বে মিন্ট থেকে ছাপানো এসব কয়েন ছিল সিলভার। এই কয়েন শুধু টাকা নয়, এটি একটি সময়ের স্মারক। চলুন এবার কয়েনটিকে বিশদে জানা যাক। এই কয়েনের ভ্যালু হচ্ছে 1 রুপি, ধাতু সিলভার, .917, ব্যাস 30.5 mm, thickness 1.92 mm, shape rounded, edge raised. কয়েনের সামনের দিকে রয়েছে বাম দিকে মুখ করে থাকা রাজা পঞ্চম জর্জের মুকুটযুক্ত আবক্ষ মূর্তি টাইপ 2 এবং লেখা রয়েছে George V কিং এম্পায়ার বা জর্জ পঞ্চম রাজা সম্রাট। আর এই যে ভিটা, এটা ভি না, রোমান হরফে 5। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, এই যে মূর্তি খোদাইকারী হচ্ছেন বিএম বা এডগার বার্ট্রম ম্যাককেনা। কয়েনটির বিপরীত দিকে একটি বৃত্তের মধ্যে সালটি ইংরেজি এবং উর্দুতে লেখা রয়েছে। বৃত্তের বাইরের দিকে গোলাপ, থিসল, শ্যামলক পাতা এবং পদ্মফুল দিয়ে তৈরি একটি মালা রয়েছে, যা সবই একটি দাঁতযুক্ত সীমানার মধ্যে। অক্ষরে লেখা আছে 1 রুপি ও ইন্ডিয়া। আর বোম্বে মিন্ট মার্কটি রয়েছে ঠিক যেখানে মিন্ট সালটা এই 1918 ইংরাজি এবং উর্দুতে লেখা আছে, ঠিক তার নিচে একটি ফুল রয়েছে, আর ঠিক সেই ফুলটির নিচের দিকে একেবারে এই বোম্বে মিন্ট মার্কটি দেখা যায়। ভালো করে লক্ষ্য করলে কয়েনের বিশদ তথ্য বা ডিটেলস তো আমরা জানলাম। এবার আমাদের জানতে হবে কয়েনটির বর্তমান মার্কেট প্রাইস। চলুন তাহলে একটু অনলাইন লাইভ রিসার্চ করে দেখা যাক যে কোথায় কি দাম দেখা যাচ্ছে এই কয়েনটার অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে। চলুন তাহলে এবার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
লাইভ রিসার্চ করতে আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং সেখানে প্রথমেই একটা অকশন ওয়েবসাইটে আমরা দাম দেখছি। দেখুন এখানে 4000 দেখাচ্ছে, আর একটা জায়গায় 1865 দেখাচ্ছে। এরপর আমরা আরেকটা ওয়েবসাইটে চলে যাচ্ছি, সেখানে আমরা এই কয়েনটার কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাচ্ছি, যে কয়েনটার অবভার্স রিভার্সে কী আছে, লেটারিং কী আছে, এজ কী আছে, মিন্ট কী আছে এবং মিন্ট মার্ক কীভাবে চেনা যাবে, সেগুলো সব ডিটেলস আমরা দেখছি। এবং পরপর দেখতে যাব যে আমরা 1918 বোম্বে মিন্ট কত দেখছি। এখানে দেখছি 3200 UNC কন্ডিশনে আমরা দেখছি 3200। এরপর আমরা আরেকটা নিলাম ওয়েবসাইটে চলে এসেছি, সেখানে দাম দেখাচ্ছে 2399। এরপর চলে এলাম আমরা চ্যাট জিপিটি কৃত্রিম বুদ্ধিমত্তায়। চ্যাট জিপিটিকে এবার এই কয়েনটা সম্পর্কে লিখে আমরা তার ডিটেলস আমাদের জানাতে বললাম। চ্যাট জিপিটি এবার বিভিন্ন ধরনের তথ্য আমাদের দিচ্ছে, তবে চ্যাট জিপিটি যে সবসময় নির্ভুল তথ্য দেয় এরম ব্যাপার নেই, সেগুলোকে আমাদের ভালো করে আরেকটু রিসার্চ করে দেখতে হবে। তো এই কয়েন সম্পর্কে মোটামুটি একটা তথ্য আমরা এখান থেকে পাচ্ছি যে দাম কী দাম কী আছে, আমরা মোটামুটি দেখতে পাচ্ছি 1500 থেকে 2500, 3.5 থেকে 7,500, 10,000 থেকে 20,000। চ্যাট জিপিটি বিভিন্ন ওয়েবসাইট থেকে খুঁজে তথ্যগুলো আমাদের দেখাচ্ছে এবং এই যে কোথায় সত্যি করে ভালো দামে বিক্রি করবেন সেগুলো দেখাচ্ছে, যে অকশন ওয়েবসাইট যেমন মারুধর আর্টস, টলিওয়ালা অকশান, ওসওয়াল অকশান, রেজস অকশান মুম্বাই, এই বিভিন্ন ওয়েবসাইটগুলো দেখাচ্ছে। তবে এগুলো সবাই কিন্তু নিজেকে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে, কেন অনলাইন মার্কেট প্লেসে বিভিন্ন জায়গায় প্রতারকরা বিভিন্ন ধরনের জাল বিছিয়ে রেখে থাকে, সেজন্য সবসময় ভাবে কাজ করতে হবে। তো চ্যাট জিপিটিকে আমরা আরও নির্দেশ দিচ্ছি এই কয়েন সম্পর্কে আরও ডিটেলস আমাদের দেখাতে, সেগুলো দেখিয়ে দিচ্ছে। বলছে এখন এই কয়েনটার ভবিষ্যতে হয়তো দাম বাড়তে পারে, সেজন্য হোল্ড করে রাখতে বলছে। কেন যেহেতু রূপোর দাম আরও বাড়ছে, যেহেতু এটা রূপোর জিনিস, তাই হয়তো ইন ফিউচার এর দাম আরও বাড়তে পারে, সেজন্য হোল্ড করে রাখতে বলছে। মোটামুটি আমরা একটা আইডিয়া পেলাম কয়েনটা সম্পর্কে কী দাম হতে পারে।
তাহলে রিসার্চ করার পর আমাদের মোটামুটি একটা এই কয়েন সম্পর্কে বেসিক ধারণা হলো তার মার্কেট প্রাইস নিয়ে, যে যদি ফাইন কন্ডিশনে থাকে তার দাম 1900 টাকা, যদি ভেরি ফাইন থাকে তার দাম 2700 টাকা, আর এক্সট্রা ফাইন থেকে UNC condition পর্যন্ত তার দাম 3200 টাকা। মোটামুটি এরকম একটা দাম পাওয়া যেতে পারে। এরপর আমরা রিসার্চে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটি দিয়ে রিসার্চ করে যে একটা 2025 সালের বর্তমান বাজার দর পেয়েছি আনুমানিক, সেটা আমরা একটু দেখে নিই। ফাইন কন্ডিশনে 500 থেকে 1200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1500 থেকে 3000 টাকা, এক্সট্রা ফাইন 4000 থেকে 7000 টাকা, UNC কন্ডিশনে 7000 থেকে 15,000 টাকা, এবং যদি রেয়ার এরর থাকে বা প্রুফ কয়েন হয় সেক্ষেত্রে দাম 20,000 পর্যন্ত যেতে পারে। তবে মনে রাখবেন, কয়েনের দাম কিন্তু সবসময় নির্ভর করে কয়েনের কন্ডিশনের ওপর এবং কালেক্টরের আগ্রহের উপর। এই যে দামের রেঞ্জগুলো বললাম, এগুলো হচ্ছে সব বাজার ভিত্তিক এবং মার্কেট প্লেসে বা নিলামে ওঠানামা করে দর, এবং এই দর সবসময় পরিবর্তন হতে পারে। বেশ কিছু অনলাইন লিস্টিংয়ে এই কয়েনের দাম দেখাচ্ছে যে $20 থেকে $40, আবার কিছু ভারতীয় সাইটে দেখাচ্ছে 1800 থেকে 2500 রেঞ্জে তালিকাভুক্ত। তবে নিলামে পরিষ্কার গ্রেড পেলে দাম কিন্তু অনেক বেড়ে যেতে পারে। এবার আসা যাক কোথায় ও কিভাবে নিরাপদে কেনাবেচা করা যেতে পারে। কেনাবেচায় তিনটি প্রধান পথ। প্রথমত হচ্ছে অনলাইন মার্কেট প্লেস, যেমন ইবে, ভারতীয় কুইন সবসাইট, কয়েন বাজার, RN coins ইত্যাদি। দ্বিতীয়ত স্থানীয় কয়েন ডিলার ও কয়েন শো। তৃতীয়ত পিঙ্ক, হেরিটেজ, স্পেসিয়াস, মারুধর আর্টস ইত্যাদি অকশন হাউস। অনলাইন লিস্টিং দেখলেই বোঝা যাবে কয়েনের কন্ডিশন। গ্রেড সার্টিফিকেট যেমন NGC, PCGS হলে ভ্যালু অনেক বাড়ে। কেনার আগে চেক করুন seller rating, coin photos, weight, diameter সরাসরি উল্লেখ আছে কিনা, রিটার্ন পলিসি এবং ভালো টোকেন চিনে নেওয়ার টিপস হচ্ছে সবসময় রেফারেন্স ইমেজ মেলান। কোনো কয়েন অরিজিনাল কিনা কিভাবে জানবেন? প্রথমত ওয়েট ও ব্যাসের মিল, দ্বিতীয়ত লেজার নাইফ ছাটা, বাজে প্যাটার্ন, এগুলো টেকনিক্যাল। গ্রেডিং হলে সেটা দিয়ে সার্টিফিকেট আছে কিনা সেটা চেক করুন, অর্থাৎ গ্রেডেড স্ল্যাব সবচেয়ে নিরাপদ। কয়েনার চিপস, স্পিঙ্কের মতন নিলাম রেকর্ড দেখে অতীত বিক্রয় মূল্য যাচাই করা যায়। এবার আসা যাক কয়েন কেয়ারের কথায়। কয়েন পরিষ্কার করার সময় সাবধান হন। কেমিক্যাল বা সাবান বা পালিশ দিয়ে ঘষলে কয়েনের টোনিং চলে যায় এবং যার কারণে কয়েনের ভ্যালু কমে যায়। সংরক্ষণে সিলিন্ডার বা কনজারভেশন প্যাক ব্যবহার করুন। মিন্ট মার্ক, স্ট্রাইক ত্রুটি, অপরিষ্কার ডেটিং এবং UNC status ইত্যাদি এসবই কালেক্টরের চোখে মূল্য বাড়ায়। আপনি যদি ইউটিউব ক্রিয়েটার হন আর এই ধরনের কালেক্টেবল কন্টেন্ট বানান, তাহলে RPM বাড়ানোর জন্য কিছু টিপস আপনাদের বলছি। Keyword old currency coin value ব্যবহার করে টাইটেল, ডেসক্রিপশন ও ট্যাগে সঠিক SEO, viewer retention বাড়াতে story telling plus hook plus time break ব্যবহার করুন। Sponsor, affiliate link, product, product sell videos এবং ডিস্কলিং টাইম স্ট্যাম্প ব্যবহার করলে RPM বাড়তে পারে। তাহলে বন্ধুগণ, আজকে ভিডিওতে আমরা 1918 one rupee Bombay mint রূপোর 1 টাকা নিয়ে শিখলাম মেটাল, ওজন, মূল্য রেঞ্জ, কোথায় কেনা বেচা করবেন এবং কিভাবে যাচাই করবেন। যদি আপনার কাছে এমন কয়েন থেকে থাকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Pan Mosai Official ইউটিউব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। নমস্কার।